আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন আছি কেন্দুয়া থানার আশুজিয়া গ্রামে। আপনারা সবাই জানেন যে আমাদের দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের যে স্বাবলম্বী প্রজেক্ট তা চলমান আছে, তারই ধারাবাহিকতায় আমরা এসেছি আজকে। এই যে লোকটা দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে পায়ে ওনার ফোড়া হয়েছে, যার কারণে উনি বাড়ি কোনো কাজকর্ম করতে পারে না। আর এটা আবার ইনফরমেশন দিয়েছে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে ফাউন্ডেশনের কেন্দুয়া থানা উপদেষ্টা, দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন কেন্দুয়া থানা উপদেষ্টা হচ্ছে রুকন ভাই, যিনি ওনার ইনফরমেশনটা দিয়েছে, যার কারণে আমাদেরকে ছোট্ট একটা উদ্যোক্তা, উদ্যোক্তা বলতে হচ্ছে আপনার যে আমাদের যে কার্যক্রমগুলা, তার মধ্যে ওই যে ওনার যে শারীরিক যে অবস্থা, সেগুলোর উপর নির্ভর করে আমরা কিন্তু ভারী কোনো ব্যবসা দিতে পারি নাই, যার কারণে একটা মুড়ির ব্যবসা দিয়েছি। এটা আপাতত করলে মনে করি তার যে একটা ছোট একটা বাচ্চা আছে, আর তার ওয়াইফ আছে, তিনজন আশা করি আলহামদুলিল্লাহ ভালোভাবে চলতে পারবে। আমরা তাকে কি কি দিয়েছি, এখানে আঙ্কেলরা আছেন, তারা তাকে সাপোর্ট দিয়েছেন, অনেকে গ্রামবাসী সাপোর্ট দিয়েছেন এবং আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে কি কি দিয়েছি সেটা লিস্ট একটু আপনাদেরকে বলে শোনাই। আমরা এই যে মুড়ির ব্যবসাটার জন্য যা যা প্রয়োজন দেখতে পাচ্ছেন, এই যে সামান একটা প্রয়োজন হয়েছে, একটা এগুলোর প্রয়োজন হয়েছে। আর এখানে যে যে জিনিসগুলো আছে তার মধ্যে মরিচ দিয়েছি আমরা, পেঁয়াজ দিয়েছি, আদা, রসুন, ধনিয়া, মহরি, কালো জিরা, মেথি, তারপরে দারুচিনি, এলাচি, লং, ম্যাগি মশলাও আছে সাথে, লবণ, টেস্টি সল্ট, হলুদ, তেল। আর মুড়ি দিয়েছি আমরা বিশেষ করে চার বস্তা। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা বস্তা আছে। এই একটা বস্তা এখানে দেওয়ার কারণ হচ্ছে যে আমরা যদি চার বস্তা একত্রে দিই তাহলে কিন্তু মুড়িগুলো নষ্ট হয়ে যাবে, যেগুলো ফিতায় যাবে বা নষ্ট হয়ে যাবে। এই দোকানে আমাদের হচ্ছে টাকা দেওয়া আছে ওখানে, ওখান থেকে এটা যখন শেষ হবে তখন সে এখান থেকে কিনে নেবে। আর ছোলা যেটা হচ্ছে আমাদের এলাকার ভাষায় বুট বলে, এই বুট দিয়েছি আমরা 5 কেজি, আপাতত সেটা তাকে আমরা হস্তান্তর করে দিয়েছি। আর বাকি আইটেমগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, টুকটাক এখানে আছে। আর কিছু আইটেম আমরা গতকালকে দিয়ে দিয়েছি, যেন সে আমাদের কার্যক্রমটা যেহেতু আজকে উদ্বোধন করব, যার কারণে আমরা দিয়ে দিয়েছি। কাকা, আপনি হচ্ছে শুরু করে দেন, আমাদের ভিডিও থাকা অবস্থায় একটু বানান, বানায় শুরু করে দেন। এটা দেন, এটা দিয়ে মুড়ি দিয়ে শুরু করে দেন।
এখন আটকাইলে আছে।
আটকে রাখছেন?
না।
রানিং চলুক, হইতাছে, দেখতে থাকো।
দর্শক, এখানে একটা বিষয় আমি অ্যাড করি, উনি ওনার কার্যক্রম করুক, আমরা এখানে একটা বিষয় অ্যাড করি। বিশেষ করে প্রবাদে কিন্তু আছে একটা জিনিস যে কাউকে আমরা টাকা না দিয়ে, 500 টাকা না দিয়ে তাকে যদি আমরা 500 টাকার একটা ব্যবসা ধরায় দিই, তাহলে কিন্তু সে সহ তার পরিবার সহ কিন্তু 7 দিন খাইতে পারবে। যার কারণে কিন্তু আমাদের এই ছোট পরিসরে তার এই ব্যবসাটা করে দেওয়া। আমাদের নেক্সট কার্যক্রমগুলো সামনে আসতেছে, আমরা চেষ্টা করতেছি একদম গ্রাম পর্যায়ে নিজেরা যাচাই বাছাই করে যাকে প্রাপ্য, যাকে স্বাবলম্বী করলে সে সহ তার পরিবার সহ আলহামদুলিল্লাহ ভালোভাবে চলতে পারবে, সেই লোকগুলোকে খুঁজে বাছাই করে আমরা স্বেচ্ছাসেবী যারা আছে তারা গ্রাম পর্যায়ে যাচাই বাছাই করতেছে এবং হচ্ছে আমাদের নেক্সট কার্যক্রমগুলো ঠিক এভাবেই হবে, আপনারা সেগুলো ভিডিওতে দেখতে পাবেন ইনশাল্লাহ।
এই না, আমি একটু দেন, আমি একটু নাড়া অ্যাড করি। মরিচের গুঁড়া দিয়েছিলেন? মরিচের গুঁড়া কই? এগুলো হাতে নিয়ে করতে হয়, হাতে। জোগাল বলতে এই যে ডুঙ্গা মানে ডুঙ্গা কই?
রুকন চাচা, রুকন চাচা, তুমি ইনো আসো। ইনো, ইনো।
আচ্ছা, মুরব্বি আছে, মুরব্বি আছে, আমরা না, না, এখান থেকে জাস্ট এ দিল।
খুব ভালো টক লাগতেছে, সকলেই আপনারা খাইবেন।
আর হচ্ছে আপনার এলাকায় যেহেতু উনি আছে, আপনার এলাকায় যেহেতু গণ্যমান্য একজন ব্যক্তি, উনি যেন সুন্দরভাবে ব্যবসাটা করতে পারে, আর ওনার যত দেখভাল আপনারাই করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা তো দূরে আছি, আমরা যেন খুব সাপোর্টটা দিতে পারি, ঠিক আছে? আর দর্শক, আমাদের কার্যক্রমটা আজকে এখান থেকেই মানে যাত্রাটা শুরু হবে ইনশাল্লাহ। সে যেন হচ্ছে সুন্দরভাবে তার সংসার নিয়ে সুন্দর চালাতে পারে। আপনারা সবাই দোয়া রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন গ্রাম পর্যায়ে সবাইকে যারা ক্ষতিগ্রস্ত আছে, অসহায় আছে, তাদেরকে যেন আমরা স্বাবলম্বী করতে পারি। সবার কাছে সেই দোয়াটা চাই। আসসালামু আলাইকুম।